আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ আলফারদিন ইব্রাহিম, অপু ডোরান ফার্নিচারের মালিক। প্রতিনিয়ত চিটাগং সেগুন কাঠের ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে থাকি আমার রিজিকের সন্ধানে। দেশ বা প্রবাসে অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা বা মুফাসসলের গ্রামগঞ্জ থেকে অনেক ক্লায়েন্ট সম্মানিত আমাদেরকে অর্ডার করে থাকেন। তো ফাইনালি একটি প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাট, একটি প্রেসিডেন্সিয়াল আলমারি আজকে ডেলিভারি দিচ্ছি উত্তর বাড্ডাতে আমার এক সম্মানিত ক্লায়েন্টের বাসাতে। তো আলহামদুলিল্লাহ এই খাটটি বাংলাদেশে ফার্স্ট টাইম অপু ফার্নিচারের হাত দ্বারা তৈরি করা হয়েছে, যা এ যাবৎকালে আপনারা বাংলাদেশে দ্বিতীয় পিস কোথাও দেখেছেন কিনা আমার জানা মতো আমি দেখি নাই। এই খাটটির উচ্চতা দেখেন, আমার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, কিন্তু এই খাটটির উচ্চতা প্রায় 8 ফিট। এটা আপনার রুমের ভিতরে ঢুকাতে হলে সেভাবে কাইত করে আপনার রুমের ভিতরে ইজিভাবে ঢুকানো পসিবল। এটা সম্পূর্ণ যে মোটা ফিটনেস, এটা কিন্তু আপনার 5 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে এই ডিজাইনটা করা হয়েছে। এখানে যে কালারটা করা হয়, এখানে যে কালারটা করেছি আমরা, এটাকে বলা হয় গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, এক কথায় ন্যাচারাল পলিশের ভিতরে এই ডিজাইনটা করা হয়েছে। ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ কাটতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ করা হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর নির্ভর করে। এই খাটটির প্রাইস 2,40,000 টাকা, একদমই পাইকারি প্রাইজে আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। এই খাটটির এক একটা গোলাপের সুন্দর যে স্ট্রাকচারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা নিখুঁত শেপটা আলহামদুলিল্লাহ আমরা এই প্রেসিডেন্সিয়াল খাটটি তৈরি করেছি। এই খাটটি আলগাইতে মিনিমাম 10 থেকে 12 জন লোক লাগবে। এখানে যে কালারটা করা হয়েছে এটা অরিজিনাল সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে এই কালারটি করা হয়েছে। এটা ওয়াটারপ্রুফ, চাইলে আপনারা পানি দ্বারা এই কালারটিকে ধোয়া মোছা করতে পারবেন। যেখানে এই কালারটিকে বলা হয় গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, একদমই চিটাগং সেগুন কাঠের ফাইবারগুলো দেখা যায়। এই খাটটির প্রাইস অনলি 2,40,000 টাকা। তারপরে একটি ঐতিহ্যবাহী বলবো আমি প্রেসিডেন্সিয়াল একটি আলমারি, যে আলমারিটি অপু ফার্নিচারে বহুল জনপ্রিয় একটি আলমারি। চার পাল্লার প্রেসিডেন্সিয়াল এই আলমারিটি, এই পাশ হচ্ছে 8 ফিট, উচ্চতা হচ্ছে প্রায় 7.5 ফিট। পিছনে কিন্তু আমরা এই আলমারির কাঠ ব্যবহার করে থাকি। প্রেসিডেন্সিয়াল এই আলমারির প্রাইস মাত্র 1,80,000 টাকা, একদমই পাইকারি প্রাইস। আপনারা দেখেন আমাদের আলমারির পিছনে কিন্তু আপনার কাঠ ব্যবহার করা, প্রতিটা কাঠই আপনার ফিঙ্গার জয়েন দেওয়া রয়েছে। ফ্লাইবোর্ড দিলে দেখা যায় এটা কিছুদিন পরে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু আমাদের এই কাঠগুলা ইনশাল্লাহ এটা কখনোই নষ্ট হবে না। এটা সম্পূর্ণ ভিক্টোরিয়া শেফটের আদলে করা হয়েছে, বেস্ট কোয়ালিটি, 100% বেস্ট এক কথাই।
উচ্চতার থেকে শুরু করে নিচ পর্যন্ত সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠ দ্বারা। এটার ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ কাটতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ করা হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর নির্ভর করে। একটা বিষয় দেখেন, এখানে যে মোটা মোটা পিলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই মোটা কাঠ ছিল, সেই কাঠটাকে খোদাই করে করে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে এই মোটা পিলার থেকে। এক কথায় ফ্রেশ। এটা পাশ হচ্ছে 8 ফিট, লম্বা হচ্ছে 7.5 ফিট, প্রাইস 1,80,000 টাকা। এটার প্রতিটাই ভিতরে স্পেসটা আজকে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। দেখেন এটার স্টেপটা আমরা কিভাবে সাজিয়েছি। এটা কিন্তু এই সাইড রয়েছে আলমারির সিস্টেমের যে শাড়ি রাখার জন্য স্পেস, তার ভিতরে একটা সিন্দুক রয়েছে কিন্তু আমাদের। ইভেন এখানে কিন্তু আপনার থাক বাই বা থাক বাচ্চাদের জন্য রয়েছে, এখানেও প্রতিটা ডয়ের দুই সাইডে ডয়ের রয়েছে। ইভেন এখানে হচ্ছে এটা হচ্ছে পুরুষদের জন্য একটা ডয়ার রয়েছে। ইভেন পাঞ্জাবি বা যে কোনো কোট টাই প্যান্ট রাখার জন্য এখানে স্টেপ রয়েছে। প্রতিটা স্টেপ বাই স্টেপ আমরা চেষ্টা করি আমাদের নিজস্ব কোয়ালিটি বা ক্যাটাগরিতে আমরা এইভাবে সাজিয়ে তোলার জন্য। এটাকে বলা হয় ন্যাচারাল কাঠ কালার, গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার। এই প্রেসিডেন্সিয়াল আলমারি প্রাইস 1,80,000 টাকা পড়বে। ইভেন এই খাটটির প্রাইস 2,40,000 টাকা। সরাসরি আপনারা অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia Savar, Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে অর্ধেক দামে চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কেনাকাটা করতে চান তাদের জন্য একটি আদর্শ জায়গা অপু ফার্নিচার। দীর্ঘ 14 বছর যাবৎ পথ চলা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।